আমি বুখারী শরীফের 5649 নাম্বার হাদিস খানা আপনাদেরকে শোনাই। আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আতিমুল জাইয়া, তোমরা ক্ষুধার্তকে অন্ন দান করো, ওয়া উদুল মারিদা, অসুস্থ লোকের সেবা করো, ওয়া ফুকুল আনিয়া, কষ্টে পতিত ব্যক্তিকে কষ্ট থেকে উদ্ধার করো। এখানে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। আতিমুল জাইয়া, ক্ষুধার্তকে অন্ন দান করা। ক্ষুধার্ত কারা? যারা আপনার কাছে এক মুঠো খাবারের জন্য যায়, একবেলা খাবারের জন্য কিছু চায়, একবেলা খাবারের জন্য আপনার পিছে পিছে হাঁটে, তারাই হচ্ছে ক্ষুধিত বান্দা। আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন, অন্তত পক্ষে এক মুঠো খাবার হলেও তাদের হাতে তুলে দিবেন, তাদের মুখে তুলে দিবেন। কারণ হইতে পারে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য প্রেরণ করেছেন যে আপনি তাকে খাবার দেন কি না। কারণ আপনি একদিন, দুই দিন, তিন দিন অনাহারে থাকার পর দেখবেন আপনার কি অবস্থা হয়। এই লোকটি হয়তো অনাহারে আপনার কাছে এসেছে, এক মুঠো খাবারের জন্যে আপনি তাকে খালি ফিরাইয়া না দিয়ে এক মুঠো খাবার দিবেন, যদি পারেন তার পেটটা ভরে খাওয়াবেন। আপনি অবশ্যই জানেন হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা তিনজন মানুষকে পরীক্ষা করার জন্যে একজন ফেরেশতা প্রেরণ করলেন। এদের মধ্যে একজন ছিল ধবল রোগী, একজন ছিল কুষ্ঠরোগী, একজন ছিল অন্ধ ব্যক্তি। ফেরেশতা তাদের কাছে আসলেন, দুই তিনজনকে পরীক্ষা করলেন, এর মধ্যে দুজন ফেল করলেন, একজন পাশ করলেন। ঠিক তেমনিভাবে এই অনাহারী লোকের মাধ্যমে আপনাকে পরীক্ষা করতে পারেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনি তাকে খাবার দেন কিনা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আতিমুল জাইয়া, তোমরা অনাহারীকে খাবার দান করো, ওয়াউদুল মারিদা, অসুস্থ লোকের সেবা করো। এটা হচ্ছে মানব সেবা। মানুষের সেবা কাকে বলে? যে মানুষ অসুস্থ তার সেবা করা, যে মানুষটা অনাহারে তার সেবা করা, তাকে খাবার খাওয়ানো, এটাই হচ্ছে মানব সেবা। মানব সেবা নামে একটি কবিতা আর লিখেছেন আব্দুল কাদের। হাসরের দিন বলিবেন খুদা হে আদম সন্তান, আমি চেয়েছিলাম খুদায় অন্য তুমি করোনাই দান।
হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে, চিনো রোগে অজ্ঞান। হাসরের দিন খোদা বলিবেন, হে আদম সন্তান, আমি অজ্ঞান ছিলাম, রোগে অজ্ঞান ছিলাম, অসুস্থ ছিলাম, কিন্তু তুমি আমার কোনো সেবা করো নাই। মানুষ বলিবে, তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। আল্লাহ, তুমি তো প্রভু, তুমি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের লালন পালন করনেওয়ালা, আমরা কেমনে তোমার সেবা করব, তোমার পরিচর্যার ভার লইব? বলিবেন খোদা, দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘরে, তারই শুশ্রূষা করিলে তুমি যে সেথায় পাইতে মুরে। আল্লাহ বলিবেন, যে মানুষটি অসুস্থ ছিল তার সেবা যদি তুমি করতে তাহলে তুমি অবশ্যই আমাকে পাইতে। আজ আমরা এর দ্বারে কাছেও নেই। একজন মানুষ অসুস্থ হলে আমরা তার সেবা করা দূরের কথা, তার খবর পর্যন্ত আমরা নেই না। এরপরে পরে বলিবেন খোদা, হে আদম সন্তান, আমি এরপরে বলিবেন, হে খোদা বলিবেন, হে আদম সন্তান, আমি চেয়েছি ক্ষুধায়, অন্ন তুমি করো নাই দান। হে আদম সন্তান, আমি চেয়েছিলাম ক্ষুধিত অবস্থায় তোমার কাছে খাবার, কিন্তু তুমি আমাকে কোনো খাবার দেও নাই। মানুষ বলিবে, তুমি জগতের প্রভু, আমরা কেমনে খাওয়াবো তোমারে, সে কাজ কি হয় কবু? বলিবেন খোদা, ক্ষুধিত বান্দা গিয়েছিল তব দ্বারে, মোর কাছে তুমি ফিরে পেতে যাহা যদি তুমি খাওয়াইতে তারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলিবেন, ক্ষুধিত বান্দা তোমার দ্বারে গিয়েছিল, তোমার কাছে খাবার চেয়েছিল, যদি তুমি তারে খাওয়াইতে তাহলে তুমি আজ আমার কাছে পাইতে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আতিমুল জাইয়া, তোমরা ক্ষুধার্তকে অন্ন দান করো, ওয়া উদুল মারিদা, আর অসুস্থ লোকের সেবা করো। অসুস্থ লোকের সেবা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 2567 নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদা মারিদান আও জারা আখান লাহু ফিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আদা মারিদান আও জারা আখান লাহু ফিল্লাহ, যে ব্যক্তি তার কোনো অসুস্থ মানুষের খোঁজ খবর নেয় অথবা তার ভাইকে দেখতে যায়, মান আদা মারিদান আউজারা আখান লাহু ফিল্লাহ, যে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেয় অথবা তার ভাইকে দেখতে যায়, ফিল্লাহি, আল্লাহর ওয়াস্তে, নাদাহু মুনাদিয়া, একজন আহ্বানকারী ফেরেশতা আহ্বান করেন, আন আন্তিবতা, তুমি পবিত্র, আন্তিবতা, তুমি পবিত্র, ও তবা মামশাকা, তোমার চলার পথ পবিত্র, ও তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে তোমাকে একটি ঘর দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যে ব্যক্তি অসুস্থ মানুষকে খোঁজ খবর নিবে এবং অসুস্থ মানুষকে দেখতে যাবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে, একজন ফেরেশতা আহ্বান করেন আর বলেন, আন্তিবিতা, তুমি পবিত্র, ও মামশাকা, তোমার চলার পথ পবিত্র, ও তবা মামশাকা, তোমার চলার পথ পবিত্র, ও তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, আল্লাহ তাআলা জান্নাতে তোমার জন্য একটি ঘর বানাইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কোনো অসুস্থকে দেখতে যাইতেন তখন তার পাশে বসতেন, তার গায়ে হাত বুলাইতেন, আর তিনি এই দোয়াটি করতেন, আজহেব বিল বাসা রাব্বান নাস ইশফি ওয়ান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করতেন, হাজিবিল বাসা রাব্বান নাস, হে মানুষের প্রভু, ইশফি ওয়ান্তা শাফি, তুমি নিরাময় দান করো, তুমি নিরাময় দান করো, লা শিফা ইল্লা শিফা উকা শিফা, যে তুমি হচ্ছ সবচেয়ে বড় নিরাময় দানকারী, তুমি এমনভাবে নিরাময় দান করো, লা ইউগাদিরু সাকামান, যেন কোনো রেশ না থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ লোককে দেখার সময় এই দোয়াটি তিনি পড়তেন। তিনি আরেকটি দোয়া পড়তেন, লা বাসা তাহুরুন ইনশা আল্লাহ। তিনি কি করতেন? অসুস্থ লোককে বলতেন যে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ, তুমি চিন্তা করবে না। ইসলামের বিধান অনুযায়ী, রীতি অনুযায়ী এখানে অসুস্থ লোকের ব্যাপারে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সেই দায়িত্বগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যেগুলা অনেকেই আমরা অবহেলা করে, আসলে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না সেই নেক আমলগুলা করতে, সেই নেকি অর্জন করতে, কিন্তু আমরা অবহেলার কারণে, আমাদের মন মানসিকতার কারণে, অহংকারের কারণে আমরা সেগুলো পালন করি না। দেখেন ইসলাম কিভাবে রোগীর সেবা করা এবং তাকে সন্তুষ্টজনকভাবে তাকে সন্তুষ্টি করার বিধান রেখেছে কত সুন্দরভাবে, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর হচ্ছে, যখন আপনি রোগীকে দেখতে যাবেন তখন রোগীর তাকে আপনি সান্ত্বনা দিবেন যে ভাই আপনি চিন্তা করবেন না, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান যে ডাক্তাররা আছেন তারা একজন রোগী, অসহায় একজন মানুষ, সে কত কষ্ট করে তার রোগ হয়েছে, অসুস্থ, সে ডাক্তারের কাছে যায়, কিন্তু ডাক্তার কি করেন, তাকে 7টা 8টা 10টা টেস্ট করানোর জন্য বলেন। এই টেস্ট করাইতে করাইতে সে নিঃস্ব হয়ে যায়, শেষ পর্যন্ত ওষুধটা খাইতে পারে না। অনেক ডাক্তার বলেন যদি আপনি টেস্ট না করেন তাহলে আপনাকে আমি ওষুধ লিখে দিতে পারবো না। আসলে এটা হচ্ছে একটা বিজনেস, এটা হচ্ছে একটা তাদের ব্যবসা। কিয়ামতের দিন অবশ্যই ডাক্তাররা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অনেক ডাক্তার আছেন যে তাকে এমনভাবে হাই উতাসে ঢুকান যে আপনার যে রোগ হয়েছে এটা যত দিন যাবে আপনার রোগটা আরো বেড়ে যাবে, আপনি মৃত্যুর সম্মুখীন হয়ে যাবেন। এটা হচ্ছে হাই উতাস। রোগীকে এমনিই রোগী, সে আরও ডাক্তারের কথা শুনে হাই উতাসের মধ্যে পড়ে যায়। না, উচিত হচ্ছে আপনি তার সাথে ভালো ব্যবহার করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীকে দেখতে গিয়ে বলেছেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে আরোগ্য দান করবেন। ডাক্তাররা যদি এইভাবে রোগীর সাথে ভালো ব্যবহার করে আর বলে ভাই আপনার যে রোগ, এর চেয়ে আরো বড় রোগীদেরকে আল্লাহ তাআলা শিফা দিয়েছেন, আপনাকে আল্লাহ শিফা দিবেন, আপনার রোগ তো কোনো রোগই না, আপনি মনটা শক্ত করেন, আর আমি যে ওষুধটা দিচ্ছি কোনো টেস্ট ফেস্ট লাগবে না আপনার জন্য, আপনার তো রোগ এটা বড় রোগ নয়, সামান্য একটা রোগ, আপনি ওষুধ খান, ইনশাআল্লাহ আর কোনো টেস্ট লাগবে না, আর কোনো ডাক্তারের কাছে আসা লাগবে না। আর যদি আপনি পারেন এক মাস পরে আমাকে আবার আপনার অবস্থাটা আমাকে জানাইবেন, ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি ডাক্তারের কথায় যে তো বড় রোগী থাকুক না কেন 80% তার রোগ ভালো হয়ে যাবে। কিন্তু ডাক্তাররা কি করেন, হায়তাসের মধ্যে ফেলে দেন। পরীক্ষাগুলো আপনি অবশ্যই করাইতে হবে, আজকের মধ্যে আপনি করাইতে হবে। অমুক সেন্টারে যান, এখানে ভালো মেশিন রয়েছে, এখান ছাড়া অন্যখানে টেস্ট করালে চলবে না। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোগীকে দেখতে গেলে তাকে সান্ত্বনা দেন। সান্ত্বনা দেওয়া হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে তার প্রয়োজন পূরণের সহায়তা করুন। যদি অসুস্থ হয়, সে দরিদ্র হয়, তার প্রয়োজন আপনি একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারেন, অথবা তাকে ধরে ধরে আপনি গাড়িতে উঠিয়ে দিতে পারেন, অথবা তার সাথে একটু আপনি কষ্ট করে তাকে ডাক্তারে নিয়ে আসতে পারেন। এটাই হচ্ছে সহযোগিতা করা। এরপরে তিন নম্বর হচ্ছে তার পরিবারকে আপনি সান্ত্বনা দেন যে আপনারা কোনো চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, আল্লাহ তাআলা শিফা দান করবেন। এই যে সান্ত্বনাটুকু পরিবার পাইবে, আপনার জন্য তো দোয়া করবেই এবং আপনার প্রশংসা করবে, আপনাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সম্মানী করে দেবে। 4 নম্বর যে কাজ, সেটা হচ্ছে তার জন্য উত্তম চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া। যদি দরিদ্র একজন মানুষ হয়, তাহলে তার ক্ষমতা না থাকে, আপনি যদি পারেন অন্যজনের কাছ থেকে সাহায্য করে, নিজের কাছ থেকে করে কিছু টাকা তাকে দেন, ভাই আমরা এই টাকাটা দিছি, আপনি চিকিৎসার ব্যবস্থা করেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। এই কথাগুলা বলা এবং রোগীকে দেখতে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীকে দেখতে গিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমি যে কথাগুলো বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে আমি আবার হাদিসটা রিপ্লে করি যে 5666 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আতিমুল জাইয়া ওয়া উদুল মারিদা ওয়া ফুকুল আনিয়া, ক্ষুধার্তকে তোমরা অন্ন দান করো, অসুস্থ লোকের সেবা করো, আর কষ্টে পতিত ব্যক্তিকে তোমরা উদ্ধার করো। এখানে আরেকটি কথা আমি বলি, একজন মানুষ কষ্ট পেয়েছে, একজন মুরব্বীর কাছে গিয়েছে যে আমাকে ওই লোকটা কষ্ট দিয়েছে, আমার উপর জুলুম করেছে। এখন মুরব্বী অনেকেই আছে যারা বিচারক, সৎ বিচার করেন, তারা তাকে সান্ত্বনা দেন যে তুমি কোনো চিন্তা করবে না, আমরা তোমার উপযুক্ত বিচার করে দিব, তুমি শান্ত থাকো। অনেক বিচারীরা আছে এইটাকে তারা একটা সুযোগ হিসাবে সৎ ব্যবহার করে। তারা বলে যে তোমাকে এইভাবে বলেছে, তুমি কেন এই কথা বললে না, যাও তুমি এই কথা বলো, তোমার কি কম আছে? আবার ওই লোকটার কাছে আবার যায়, গিয়ে বলে ওই লোকটা আমার কাছে গেছে, তোমার সম্পর্কে এত কিছু বলেছে, তুমি কি করেছো? দুইজনকে লাগাইয়া দিতে থাকে, দুইজনকে লাগাইয়া দিতে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে উফুত করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, যারা দুমুখা বিচারক রয়েছে। যারা বিচার করেন তাদের প্রতি অনুরোধ, ন্যায় বিচার করেন, সৎ বিচার করেন, মানুষকে সৎ উপদেশ দেন, ইনশাআল্লাহ জান্নাত আপনার জন্য রেডি হয়ে আছে।